কাজিশাহাতে ওপেন হয়ে গেল কাঁচা লঙ্কার ঝাঁজ রেস্টুরেন্ট, আর আজকে তারই শুভ উদ্বোধন। আর এসে এসে এখানকার চোখে পড়লো অ্যাম্বিয়েন্ট। গ্রাম এলাকায় এইরকম অ্যাম্বিয়েন্ট থাকার কারণে প্রচুর ভিড়ও হয়েছে আজকে। আমার আজকে আসার কথা ছিল বিকেল বেলাতে, বাট কিছু কাজের জন্য আবার আমাকে আসতে হলো সেই সন্ধ্যাবেলায়। এখানকার সব থেকে ভিড় ছিল বিরিয়ানির হাঁড়ির দিকে, কারণ হচ্ছে কি এখানে অফার চলছিল, সেই কারণে প্রচুর জন এসছে। আর এখানে বাচ্চাদের জন্য রয়েছে অনেক সেলফি জোন, ছোট ছোট সেলফি জোন করেছে, যেখানে বাচ্চারা এসে ছবি তো তুলছে, তার সঙ্গে অনেক বড় ছেলেপেলেরা এসে দেখতে পাচ্ছ ছবি টবি তুলছে এইদিকে। যেখানে যায় কিছু ফলোয়ারের সঙ্গে দেখা হয়, আর আমার বেশিরভাগ ফলোয়ারই হলো খুদে খুদে ফলোয়ার। এই দিকটাতে করেছে অনেক বসে খাওয়ার জন্য ছোট ছোট জায়গা, কিন্তু সব জায়গাতেই ভরপুর ছিল লোকজনে। উদ্বোধনের দিনে সব থেকে চাপ হয় শেফের, আর দেখতেই পাচ্ছ শেফ আজকে অনেকটাই ব্যস্ত, তাদের সঙ্গে কথা বলার মতো চান্সই নেই। আর এইদিকে রয়েছে অনেকগুলি আইটেম restaurant এ যা যা থাকে। আজকে আমি একা আসিনি, আমি এসেছিলাম ফ্যামিলি নিয়ে। তো দেখতেই পাচ্ছ আরিশা আমার জন্য এখানে সিট ধরে বসে আছে, আর ওইদিকে যে আমার সকল সময় পিছন লেগেই থাকে কোথাও যাওয়ার জন্য। আর প্রত্যেক মাসে এক দুবার হলেও আমি ফ্যামিলি নিয়ে বের হই কোথাও না কোথায়। মেয়েরা যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের স্বামীদেরকে বারবার সকাল দুপুরে এই ভিডিওটি শেয়ার করো, যাতে তোমাদেরকেও মাসে একবার হলেও কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যায়। এই হচ্ছে কাঁচা লঙ্কার ঝাঁঝের মেনু, দেখতেই পাচ্ছ প্রায় সব কিছু আছে একটা restaurant এ যা যা থাকে। বাট এই সব নাম আমি মনে রাখি না, তোমরা কারা কারা মনে রাখো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের সুবিধার্থে এখান থেকে স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো এখানকার কত কি রেট চলছে সেটা জানার জন্য। কি খাবার খাবো সেটা নিয়ে কনফিউজ ছিলাম, তো এখানকার শেফকে বললাম তোমাদের এখানে সব থেকে যেটা ফেভারিট সেটা সার্ভ করো। সেটা বলা মাত্রই দেখতে পাচ্ছ রেডি করে নিয়ে চলে এসে। এই ডিশটার কি নাম সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। এখানে খাবারের বেশি আর ভিডিও মিডিও নেবো না, কারণ ভিডিও নিতে গিয়ে খাবারটি তখন ঠান্ডা হয়ে যাবে। তো সেই কারণে ফটাফট দেখতেই পাচ্ছ এ হলো আজকের ডিশ। তো ফটাফট টেস্টটি করা যাক। আর টেস্টটি করার পর এখানকার খাবারের টেস্ট বেশ ভালোই ছিল। এখান থেকে একটি লেগ পিস নিয়ে যেই কামড় মেরেছি, আর সঙ্গে সঙ্গে আরিশা বলছে আমার কই। তো এখানে দেখতে পাচ্ছ আরিশা খুবই আপসেট, তো সেই কারণে তাকে আবার এখানে দেওয়া হলো কিছু রাইস। তো এই ছিল ওভারঅল এখানকার অ্যাম্বিয়েন্স প্লাস খাওয়া দাওয়া। তো তোমাদের কেমন লাগলো restaurant টি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যদি গিয়ে থাকো এখানকার খাবারের টেস্ট কেমন সেটাও তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আর সব শেষে দেখতেই পাচ্ছ সবই আমার খুদে ফলোয়ার, তো তোমরাও ফলোটা করে দিও। তো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।